কলকাতায় ইনফোসিসে কর্মী নিয়োগ। ইনফোসিসের নাম আপনারা মোটামুটি সকল মানুষই শুনেছেন, একটা বিশাল বড় কোম্পানি যেখানে প্রচুর পরিমাণে ছেলে মেয়ে নিয়োগ করা হচ্ছে। এই নিয়োগের বিস্তারিত ডিটেলস আজকে আমরা জানব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই জানব পদের নামসমূহ। ইনফোসিসে একাধিক পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে নিম্নলিখিত শূন্যপদগুলো রয়েছে। এক নম্বরে এসএপি এবিএপি ডেভেলপার পদ, তারপরে FICO, S D consultant, M M consultant, basis consultant, B W HANA B D Os data migration, I S U consultant, এরকম ধরনের প্রচুর পোস্ট। সিকিউরিটি কনসালটেন্ট আছে, E W M consultant, T M consultant, এরকম প্রচুর পদ আছে যেগুলো পদে আপনারা আবেদন করতে পারবেন। এর জন্য ডিটেলস বিষয়গুলো আপনাদের জানা অবশ্যই দরকার। বয়স সীমা আমরা দেখব। কলকাতা ইনফোসিসের তরফে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে আবেদনের জন্য চাকরি প্রার্থীদের অবশ্যই পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী প্রাপ্তবয়স্ক অর্থাৎ আঠেরো বছর পূর্ণ হতে হবে। সকল প্রাপ্তবয়স্ক চাকরি প্রার্থীরা আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য চাকরি প্রার্থীদের নির্দিষ্ট পদে দু বছর থেকে পনেরো বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এইবার দেখব আবেদন পদ্ধতি। আবেদনের প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইট রেজিস্ট্রেশন করতে হবে। অনলাইন রেজিস্ট্রেশনের জন্য চাকরি প্রার্থীরা H T T P S infi infy dot com যে ওয়েবসাইট, ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করবেন, অফিসিয়াল ওয়েবসাইটের সাহায্য নিতে পারেন। তার জন্য আবেদনকারীকে সর্বপ্রথম একটি বৈধ মোবাইল নাম্বার এবং মেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার পর সেই রেজিস্ট্রেশন অনুযায়ী নির্দিষ্ট দিনে ইন্টারভিউ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। এবার প্রয়োজনীয় নথিপত্র দেখব। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের আবশ্যিক নথিপত্রগুলো হলো আবেদনকারীর সাম্প্রতিক শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য তথ্য থাকা সিভি, সচিত্র সরকারি পরিচয়পত্র, আধার কার্ড, ভোটার কার্ড, আবেদনকারীর দুটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ফটো, এগুলো আপনাদের লাগবে। নিয়োগ প্রক্রিয়া। নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে বাছাই করা হবে। ইন্টারভিউয়ের ঠিকানা এবং সময় নিম্নে উল্লেখ করা রয়েছে। এবার দেখে নিন ইন্টারভিউয়ের তারিখ। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের জন্য আগামী একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে সকাল ঠিক দশটায় ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হতে চলেছে। ইন্টারভিউয়ের ঠিকানা, চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউয়ের ঠিকানা হলো Infosys Kolkata campus, New Town Road, Hatishala, Paschimbanga, Kolkata সাত লক্ষ একশো পঁয়ত্রিশ, এই অ্যাড্রেসে পৌঁছে যেতে হবে। লিঙ্ক আমি আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।